বীরভূমের বোলপুরে আর্য সংঘ ক্লাবের উদ্যোগে শুরু হলো ব্যাট বলের লড়াই। এদিন সন্ধ্যায় বোলপুর হাটতলা মাঠে আর্য সংঘ ক্লাবের পরিচালনায় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং ব্যাট হাতে নিয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল ফের সেই পুরনো ছন্দে ব্যাট হাতে নিয়ে মাঠে ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সবশেষে জানান, বাহুবলী 2 সিনেমার ডায়লগ "মেরা জবান মেরা শাসন হ্যায়।" মাঠ জুড়ে ছিল ক্রিকেট প্রেমী মানুষের উপচে পড়া ভিড়। এই ক্রিকেট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক অনুব্রত মণ্ডল সহ রাজ্যের ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই ক্রিকেট টুর্নামেন্টটি হওয়াতে ক্রিকেট প্রেমী সহ সাধারণ মানুষ খুশি ব্যক্ত করেছেন।
রাজকুমার করে।
দাদা, এখান থেকে মাঠ থেকে একটু
এই খেলাটা করে এবং খুব সুন্দর লাগে, ভালো লাগে। দেখি সব আর্য সংঘ বরাবরই খেলাটা করে। আমি বলবো মেন রাজকুমারী উদ্যোগ এবং এখানকার কাউন্সিলররা সবাই আছে, শম্ভু আছে, এখানকার হাটতলা সবাই আছে, শরীফ থেকে, খুদো থেকে, সন্তোষ থেকে সবাই আছে আর কি। নাম বলতে গেলে অনেক নাম বলতে হয়। এই খেলা যেন দীর্ঘজীবী হয়, ভালো হয়।
দাদা, পরিবেশ কেমন দেখছেন?
দেখুন, আমি টাউন ক্লাবে বরাবরই লাইফ মেম্বার। আমি খেলাধুলো খুব ভালোবাসি। খেলা আরও আরও বৃদ্ধি পাক মমতা ব্যানার্জির।
দাদা, পরিবেশ কেমন দেখছেন মাঠ?
পরিবেশ ভালো, নিঃসন্দেহে ভালো।
দাদা, তাহলে এবার খেলা হবে?
ব্যাটটা ধরিস না।
দাদা, তাহলে এবার খেলা হবে?
দাদা, খেলা হবে?
দাদা, খেলা শুরু হলো তাহলে এবার?
খেলা শুরু হলো।
খেলা শুরু হবে।
দেখুন,
খেলা হবে।
মেরা জবান মেরা শাসন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।